চলো আজকে তোমাদেরকে দেখাই ভুটান আর ইন্ডিয়ার মধ্যে যে বর্ডারটা আছে সেটা। এই যে বড় দেওয়ালটা দেখতে পাচ্ছ, এই বড় দেওয়ালটাই কিন্তু ইন্ডিয়া আর ভুটানকে ভাগ করেছে। এটাই কিন্তু ইন্ডিয়া আর ভুটানের বর্ডার। তো এর ওপাশেই কিন্তু আছে একটা শান্তশিষ্ট কান্ট্রি, যেখানে কিন্তু একটা গাড়ির হর্নও শোনা যায় না, নিষেধ, হর্ন বাজানো কিন্তু সেখানে নিষেধ। আর এটাই হচ্ছে ভুটানের গেট, এইখান দিয়েই কিন্তু আমরা ভুটানে ঢুকে যাই। আর এইটা পেরোলেই আছে ভুটানের ফুনশিলিং শহরটা। শান্তশিষ্ট একটা দেশ, যেটার সাথে কিন্তু ইন্ডিয়ার কোনো মিল নেই।
মানেটা হলো এই যে দেওয়াল, এই দেওয়ালের এপাশে হচ্ছে ইন্ডিয়াতে অসম্ভব চেঁচামেচি আওয়াজ, আর দেওয়ালের ওপাশেই ঠিক শান্ত। দিন আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছিলাম ইমিগ্রেশনের জন্য, তবে এইটা আমি শর্ট ভিডিওতে দিয়ে দিয়েছি, দেখে নিতে পারো ব্রেকফাস্টের ভিডিও। তারপরেই চলছে আমাদের ইমিগ্রেশন, আর এই ইমিগ্রেশন করতে কিন্তু আমাদের প্রায় দু তিন ঘন্টা বসে ওয়েট করতে হয়েছিল। আর এই ওয়েট করতে করতেই আমরা এত বোর হয়েছিলাম যে আমরা বাইরে বেরিয়ে ঘুরছিলাম, খাচ্ছিলাম, এইসব করছিলাম। তো প্রথমে এরকম ওয়েট করতে করতে আমরা বেরিয়ে পড়েছিলাম, সামনেটা একটু ঘুরে দেখছিলাম ফুনশিলিং শহরটা। তারপরে আমরা এখানে এসে আবারও অনেকক্ষণ ওয়েট করেছিলাম, তারপরে গিয়ে হয়েছিল আমাদের ইমিগ্রেশন। তো বেশি ভালো করে জায়গাটা তোমাদেরকে আমি দেখালাম না, তবে যতটুকু দেখালাম আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম, কারণ এই দু তিন ঘন্টার সময় আমাদের একদমই কাটছিল না। আর আমরা খুবই তাড়াহুড়ো করছিলাম কখন আমরা যাব থিম্পুতে, কারণ আজকে ইমিগ্রেশন করে আমরা বেরোবো আর বেরিয়ে কিন্তু সাইট সিন করতে করতে আমরা চলে যাব থিম্পু শহরে। থিম্পু শহরে আছে আমাদের দুদিন নাইট স্টে, আর এখানে কিন্তু welcome করা হয় একটা সুন্দরভাবে, সেটাই কিন্তু আমি শর্ট ভিডিওতে দিয়েছি, তোমরা কিন্তু চেক করে নিতে পারো। আর এখানে দেখো প্রিয়ঙ্কর আর আমি কী করব ভেবে না পেয়ে নানান রকমের ফটো তুলছিলাম, নানান রকমের ভিডিও করছিলাম। আর তারপরে ইমিগ্রেশন কমপ্লিট হয়ে যেতে আমরা বেরিয়ে পড়লাম থিম্পুর দিকে। কি অসাধারণ একটা সাইট সিন, কি অসাধারণ একটা জায়গা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই প্রথমবার আমি আর প্রিয়ঙ্কর এই রকম পাহাড়ের মাঝখানে নেমে দুজনে হাঁটাহাঁটি করেছি। অনেক সময় মানে আমরা শিলংয়েও গেছি, অনেক জায়গাতে গেছি, কিন্তু এরকমভাবে নেমে এরকমভাবে সামনে থেকে পাহাড় উপলব্ধি করার সুযোগটা কিন্তু খুব কম হয়েছে। আর এখানে সম্ভব হয়েছে কারণ আমাদের যে ট্রাভেল এজেন্ট ছিল সে প্রথম দিনে আমাদের দুটো গাড়ি দিয়েছিল, তাই গ্রুপটা ভাগাভাগি হয়ে গেছিলো।
ও তোমাদেরকে বলে রাখি, আমরা কিন্তু গেছিলাম গ্রুপ ট্যুরে। তো প্রথম দিনে আমাদের দুটো গাড়ি দেওয়া হয়েছিল, তাই জন্য আমরা একটা গাড়িতে ছিলাম চারজন। আর আমরা যে চারজন ছিলাম তার মধ্যে ছিল দুটো ছেলে আর আমরা ছিলাম হাজব্যান্ড ওয়াইফ কাপল। তো দুজনে কিন্তু আমরা মানে আমরা এই চারজনের গ্রুপটা কিন্তু ভীষণভাবে এক্সপ্লোর করেছি এই থিম্পু যাওয়ার রাস্তাটাকে। পরে গিয়ে হোটেলে শুনতে পেলাম ওনারা নাকি ভীষণ অসুস্থ হয়ে পড়েছিল, কারণ ওখানে একটা ফ্যামিলি ছিল আর অনেক বয়স্ক লোকজনও ছিল। তো যাই হোক, ওনারা কিন্তু কোনো জায়গায় এইভাবে দাঁড়ায়নি, তো ওনারা একদম চলে গেছিলেন হোটেলে, ওনারা অনেক আগে পৌঁছে গেছিলেন। আর আমরা অনেক দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো রাস্তাটা এক্সপ্লোর করতে করতে গেছিলাম। তাই জন্য কিন্তু আমরা এত সুন্দরভাবে থিম্পুর যে রাস্তাটা আমরা উপভোগ করেছি। তোমরা কিন্তু অবশ্যই থিম্পুতে যদি যাও এই রাস্তাটা ভালোভাবে উপভোগ করতে করতে যাবে, কারণ এই রাস্তাটা একটা অপরূপ সৌন্দর্যের রাস্তা। তো এইখানে আমাদের যে ড্রাইভার দাদা ছিল তিনি কিন্তু একজন ভীষণ ভালো মানুষ ছিলেন। তো যেখানে ওনাকে বলছিলাম সেখানেই উনি আমাদেরকে দাঁড় করিয়ে ভালোভাবে রাস্তাটা দেখার সুযোগ করে দিয়েছে। আর আমরা এখানে অনেকক্ষণ হেঁটেছি, দাঁড়িয়েছি, ফটো তুলেছি, খুব মজা করেছি। আর আমাদের সাথে যারা ছিল তারাও কিন্তু ঠিক আমাদেরই মতো জায়গাটাকে সুন্দরভাবে এক্সপ্লোর করছিলাম আমরা। আমরা অনেক রাত হয়ে গেছিলো আমাদের থিম্পু শহরে পৌঁছাতে পৌঁছাতে। তো এই যে ঝর্ণাটা, মানে এই যে ওয়াটারফলসটা, এটা একটা অসাধারণ জায়গার মধ্যে আর অসাধারণ সুন্দর। ভুটানে এলে শুধু বড় বড় পাহাড় দেখতে পাবে, যে পাহাড়গুলো আকাশ ছুঁয়ে গেছে, মেঘ এসে ঢেকে দিয়েছে যে পাহাড়গুলোকে, আর দেখতে পাবে ওয়াটারফলস। আর এই এত বড় বড় পাহাড় আমার প্রথম দেখা। আমি যদিও খুব বেশি জায়গা ঘুরিনি, তবে যতটুকু জায়গা ঘুরেছি এরকম বড় বড় পাহাড় আমি দেখিনি। আর গাছ আর প্রকৃতি যদি দেখতে চাও তাহলে তোমাদেরকে ভুটান অবশ্যই আসতে হবে। যারা প্রকৃতি প্রেমিক আর যারা এইরকম গাছ গাছ ভর্তি প্রকৃতি দেখতে চাও তারা কিন্তু আমি রিকোয়েস্ট করব অবশ্যই ভুটানে এসো। আর প্রাকৃতিক সৌন্দর্য যাকে আর আমার কিছু বলার নেই। তোমরা রাস্তাটা দেখে নাও, রাস্তাটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে কি অপরূপ সুন্দর ভুটান আর এত বড় বড় পাহাড়। তবে রাস্তায় যেতে যেতে এত জার্নি, মানে প্রায় চার ঘন্টা জার্নি করে আমরা থিম্পু পৌঁছেছিলাম। গাড়িতে প্রায় অর্ধেকেই কিন্তু ঘুমাচ্ছিল, মানে আমরা চারজনের মধ্যে কিন্তু প্রায় সবাই মোটামুটি ঘুমাচ্ছিল, কিন্তু আমি একটুকুও মানে চোখের পাতা এক করিনি, কারণ এত সুন্দর প্রকৃতি আমি যদি না দেখে ঘুমোতে ঘুমোতে পৌঁছাই থিম্পু, তাহলে আমার এই ঘোরাটাই পুরোপুরি অসম্পূর্ণ রয়ে যাবে। আর এখন যেখানে চলে এসেছি সেটা হলো থিম্পুতে যাওয়ার একদম কি বলবো স্বর্গ, স্বর্গ দেখার মতো রাস্তায় একটা আমরা এসেছি। সেই রাস্তাটায় যেখানে মেঘ চলে এসেছে রাস্তায়।
আর অনেক ঠান্ডা, মানে প্রায় এখানে দু তিন ডিগ্রি চার ডিগ্রি এরকম ঠান্ডা ছিল, কিন্তু আমি না এখানে একটা সোয়েটারও পরিনি, কারণ আমি এই ঠান্ডাটা উপভোগ করছিলাম। কলকাতায় এত গরম সহ্য করে এসেছি একটু ঠান্ডা পাওয়ার জন্য, আর ঠান্ডাটা না উপলব্ধি করে আমি সোয়েটার পরে নেবো, আমি জ্যাকেট পরে নেবো, সেই জন্য আমি সোয়েটার জ্যাকেটটা পরিনি। আর তাছাড়াও একটু তো স্টাইল করে ফটো তুলতে হবে, তাই না? তো তাই জন্যই আরও। তো মোটামুটি গাড়ি দাঁড় করিয়ে দাঁড় করিয়েই মাঝে মাঝেই আমরা দাঁড়িয়ে যাচ্ছিলাম। আর এইখানে দাঁড়িয়ে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম আর ফটো তুলে নিচ্ছিলাম। এত সুন্দর দৃশ্য, তাড়াতাড়ি হোটেলে গিয়ে কি করব বলো তো? আর সেই জন্যই আরও ভালো করে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রকৃতিটাকে আমি উপলব্ধি করছিলাম। আর তারপরে আবারও গাড়ি ছেড়ে দিয়েছে, গাড়িতে করে আমরা এগিয়ে যাচ্ছিলাম। তোমাদেরকে বলে রাখি, ভুটান কিন্তু একটা খুবই শান্তশিষ্ট দেশ, যেখানে তোমরা একটা গাড়ির হর্নও শুনতে পাবে না, শুধু শুনতে পাবে শুধু পাখির ডাক আর এই হাওয়া, এই বাতাসের আওয়াজ তোমরা শুনতে পাবে। আর এইখানে না আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, এখান দিয়েই ঠিক পাহাড়ের মধ্যে দিয়ে মেঘ চলে যাচ্ছিল, আর এত হাওয়া দিচ্ছিল এখানে যে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আর এই জায়গাটাই হচ্ছে সব থেকে উঁচু একটা জায়গা, যেখানে কিন্তু অসম্ভব ঠান্ডাও ছিল। তো এইখানেই আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আর দেখছিলাম কিভাবে আস্তে আস্তে পুরো জায়গাটা সাদা হয়ে গেল। আমি যদিও বা প্রিয়ঙ্করকে বলছিলাম যে এখানে তুমি যদি ভিডিও করো তাহলে কিছু দেখতে পাবে না, কিন্তু প্রিয়ঙ্কর বলল না, এই মেঘটাতেই আমি ভিডিও করব। তো প্রিয়ঙ্কর এই এত সুন্দর করে ভিডিওটা করে দিয়েছে, দেখো কিভাবে পাহাড়ের মধ্যে পুরো মেঘটা চলে এসেছে। আর এত হাওয়া দিচ্ছিল এখানে যে দাঁড়ানোই দায় হয়ে গেছিলো। লাস্ট পর্যন্ত আমরা কিন্তু গাড়িতে উঠে গেছিলাম। আর তারপরে একটা অসাধারণ সুন্দর আর সাইট সিনে আমরা চলে এসেছিলাম, যেখানে কিন্তু একটা অনেক বড় আর সুন্দর একটা ওয়াটারফলস আমরা দেখতে পেয়েছি। এই ওয়াটারফলসটা কিন্তু অসম্ভব সুন্দর।
হ্যাঁ, করে দেবো। দেখ ওই দিকটা কি দেখি আছে, এই দিকটায় কি? My goodness, my goodness.
শোনা, মোবাইলটা বেশি ভেতরে ভেতরে নে মা, ভেতরে নে শোনা। ও my goodness.
এই যে সেই ওয়াটারফলস, যে ওয়াটারফলসটার কথা তোমাদেরকে আমি বলছিলাম। আচ্ছা, তোমরা কমেন্ট করে জানাও তো আমরা যেখানে যেখানে দাঁড়িয়েছি সেই সেই জায়গাগুলো তোমাদের কেমন লাগলো। আমরা বলে দিচ্ছি তোমাদেরকে, যেখানে যেখানে আমরা দাঁড়িয়েছিলাম সেখানে সেখানে কিন্তু কেউ দাঁড়াচ্ছিল না, কিন্তু আমাদের ড্রাইভার দাদা কিন্তু ভীষণ ভালো ছিল, ওনাকে বললেই উনি কিন্তু দাঁড়িয়ে যাচ্ছিল। আর ওনার জন্যই আমাদের এই থিম্পু যাওয়ার যে জার্নিটা সেটা এত সুন্দর হয়েছিল। আর বলে দিই আরেকটা কথা, আমাদের যিনি ড্রাইভার দাদা ছিলেন তিনি কিন্তু একজন ভালো ফটোগ্রাফারও। আমাদের কিন্তু অনেক ভালো ভালো উনি ফটো তুলে দিয়েছে। যেই ফটোগুলো আমি পোস্ট করেছি তোমরা আমার ফেসবুক প্রোফাইলে গিয়ে কিন্তু অবশ্যই সেই ফটোগুলো দেখতে পারো, তোমাদের অনেক ভালো লাগবে। আর এবার তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে তো এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো তোমাদের কেমন লাগছে। আমি যে বলছি সেগুলো কি সত্যি তোমাদের ভালো লাগছে নাকি, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এখানে অনেকটা সময় কাটানোর পরে আমরা এখান থেকে বেরিয়ে পড়েছিলাম। আর অনেকটা দেরি হয়ে যাচ্ছিল আমাদের, কারণ আমরা তো প্রায় অনেক জায়গাতেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তারপরে আমাদের কিন্তু লাঞ্চও সারা হয়নি, তো তাড়াতাড়ি আমরা আরেকটু এগিয়ে গিয়ে লাঞ্চ করে নিলাম। লাঞ্চে খেয়ে নিয়েছিলাম আমরা কোকা, কারণ যেখানে ঘুরতে গেছি সেখানের ফেমাস খাবারটা খাওয়াই কিন্তু উচিত। তারপরে পৌঁছে গেছিলাম থিম্পুতে প্রায় সাতটা নাগাদ।